আপনারা যারা মানসম্মত মাছের পোনা চাষে আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা অনেকেই জানতে চাই কোন মাছের পোনা সবচেয়ে দ্রুত ফলন দেয়। চলুন জেনে নিই। প্রথমেই থাকছে সোনালি রুই। এই মাছ মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে দ্রুত বড় হয়, যা পুকুরে চাষের জন্য খুবই লাভজনক। অ্যাকুরিয়ামের জন্য গোল্ডফিশ বা জাপানি কৈকাপের ছোট বড় পোনা খুঁজছেন? আমাদের কাছে উন্নত জাতের এই পোনাগুলো পাওয়া যায়। চিতল, আইর, বোয়াল, কোরাল বা রিডা মাছের পোনা চাষের আগে অবশ্যই পুকুরের খাদ্য ব্যবস্থা নিশ্চিত করতে হবে, কারণ এই শিকারী মাছগুলো অন্য মাছ শিকার করে খায়। তাই তাদের উপযুক্ত খাদ্য সরবরাহ নিশ্চিত করা জরুরি। আমাদের কাছে 1 থেকে 3 ইঞ্চি সাইজের আয়ের মাছের পোনা পাওয়া যায়। আয়ের মাছ মূলত কার্প জাতীয় মাছের পোনা শিকার করে খাদ্য গ্রহণ করে, যার ফলে বাজারে এর চাহিদা এবং দাম দুটোই অনেক বেশি। তারাবাইম মাছ পুকুরে প্রায় বিনা খরচে চাষ।